এমন একটি পাখি আছে যাকে আমরা শতাব্দীর পর শতাব্দী ধরে অপয়া, মৃত্যুর দূত আর দুর্ভাগ্যের প্রতীক হিসেবে জানি, কিন্তু বাস্তবে এই পাখি পৃথিবীর অনেক উপকার করেই চলেছে। এটা কোনো গল্প না, এটা হচ্ছে এক অদ্ভুত রহস্যময় ও প্রায় বিলুপ্ত হতে চলা শকুনের জীবনী। শকুনকে আমরা ভয় পাই, ঘৃণা করি, কিন্তু কখনো কি ভেবেছি এই পাখির গুরুত্ব কি? কেন এরা এত শক্তিশালী হওয়ার পরেও এত অবহেলিত আমাদের কাছে? আর কেনই বা এরা ধীরে ধীরে পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে? শকুন এক প্রকার মাংসাশী পাখি, যাদের কাজ মৃত প্রাণী খেয়ে প্রকৃতিকে পরিষ্কার রাখা। আর তাদের শরীরে এমন এক শক্তিশালী অ্যাসিড রয়েছে যা ভয়ঙ্কর ব্যাকটেরিয়াকেও ধ্বংস করতে পারে। এই কারণেই শকুনকে প্রকৃতির ক্লিনার বলা হয়। পৃথিবীতে মোট 23 প্রজাতির শকুন রয়েছে। এর মধ্যে ভারতীয় শকুন, রাজ শকুন এবং হিমালয়ান শকুন অন্যতম। কিন্তু এই পাখিগুলা এখন প্রায় বিলুপ্তির পথে। শকুনের জীবন শুরু হয় অনেক উঁচু পাহাড়ের কোণে বা বড় বড় গাছের ডালে। এরা একসাথে দলবদ্ধ হয়ে থাকে ও মৃত প্রাণী খেয়ে পরিবেশ পরিষ্কার করে। শকুনের সবচেয়ে বড় অস্ত্র তাদের ডানা। এরা প্রায় 11,000 মিটার বা 36,000 ফুট উচ্চতায় উঠতে পারে। এদের উড়ার কৌশল এত নিখুঁত যে ঘন্টার পর ঘন্টা এক ফোঁটা শক্তি খরচ না করেও আকাশে ভেসে থাকতে পারে অনায়াসে। শকুনের গন্ধ নেওয়ার ক্ষমতা এত প্রখর যে দূর থেকেও মৃত প্রাণীর অস্তিত্ব বুঝতে পারে তারা। গবেষণায় দেখা গেছে যে গত কয়েক দশকে শকুনের সংখ্যা 90% কমে গিয়েছে। তার প্রথম কারণ হলো ডাইক্লোফেনাক নামে এক ঔষধ। এটি গরু ও মহিষের শরীরে বিষবাত হলে ব্যথানাশক ঔষধ হিসেবে ইনজেক্ট করে। তাই সেই গরু মহিষ যখন মারা যায়, তারপর শকুন যখন সেই মৃত পশুর মাংস খায়, তখন তারা বিষক্রিয়ায় মারা যায়। ও আরও একটি কারণ হচ্ছে বনাঞ্চল ধ্বংস হয়ে যাওয়া, খাবারের অভাব। আরও অনেক সময় মানুষরাও এদের অপয়া ভেবে হত্যা করে। এ কারণে ভারতসহ কিছু দেশে মাত্র 15 বছরে শকুনের সংখ্যা 99% কমে গিয়েছে।
শকুন পৃথিবীর এক অবিশ্বাস্য সৃষ্টি। এরা না থাকলে বনে জঙ্গলে মাঠে ঘাটে মৃত পশু পাখি জীব জানোয়ার মরে পচে দুর্গন্ধ ও জীবাণু ছড়িয়ে মানুষের শরীরে ভয়ঙ্কর রোগের আখড়ায় পরিণত করত। তাহলে বলেন তো, শকুন কি অপয়া নাকি প্রকৃতির উপকারী প্রাণী? কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর যদি এমন চমকপ্রদ তথ্যসহ ভিডিও দেখতে চান তাহলে আমাদের সাথেই থাকবেন।